বাংলাদেশের ইতিহাসে রাজনীতির ইতিহাসে আজকের দিন এক ঐতিহাসিক দিন কেন ঐতিহাসিক দিন মুসলিম নেতৃত্ব দানকারী দেশপ্রেমিক সকল ইসলামিক দল ব্যক্তিত্ব স্কলারদের মধ্যে ভিন্ন থাকার সত্ত্বেও আজকে একটি ঐতিহাসিক পক্ষে যে পরিবেশ এবং সম্ভাবনা দেখা দিয়েছে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম রহমানের আজকের ঐতিহাসিক মঞ্চে যারা বসে আছেন তারাই হচ্ছে এই ঐক্যের মহাকাণ্ডারী সংগ্রামী ভাই আমাত আজকে নেতৃবৃন্দের উপস্থিতি এবং বীর সাহেবের সংগ্রামী ভূমিকায় তিনি আজকে নতুন ইতিহাসের সস্তা হয় ইতিহাসে তার নাম সংরক্ষণে রাখা থাকবেন আমি দেশবাসী ভাইরা আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে বলতে চাই আত্মীয় ন্যাশনাল কনসেনসাস কমিশন যেটা হয়েছে তার অপর চেয়ারম্যান তার কো-চেয়ারম্যান করা হয়েছে প্রফেসর ডক্টর আলি রিআচ্ছা আর নির্বাচন কমিশনের প্রধানকে আমি বলতে চাই আজকের এই সমাবেশ থেকে এই জনসমুদ্র থেকে মোদী ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না আমি প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনার সকলকে বলব আপনি জাতির উদ্দেশ্যে নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন আপনার কোন কোন ভূমিকায় জাতির মধ্যে কিন্তু সংশয় তৈরি হয়েছে পরিষ্কার বলতে চাই আপনি সোজা থাকবেন আমরা কোনো আমাদের জন্য কোন দলের জন্য আমরা পক্ষপাতিত্ব চাই না দুই হাজার ছাত্র জনতার জীবন হাজার হাজার মানুষের রক্ত সতেরো আঠারো বছরে মানুষকে ফাঁসি অত্যাচার জুলুম রিমান্ড ক্রসফায়ার দিয়ে আলে বলোমা পীর মাসাইদের যে নির্বাচন করেছেন সেই সংগ্রাম আমরা ব্যর্থ হতে দেব না পরে আপনাকে অবশ্যই জাতির যে দাবি উচ্চকিত হয়েছে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড আপনাকে নিশ্চিত করতে হবে আপনি জাতির কাছে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন বিহেড অফ দ্য गवर्नमेंट একটা কথা বলবেন রাষ্ট্রীয় টেলিভিশনে একটা কথা বলবেন কোন একটা দলের কাছে আলোচনায় গিয়ে সে কথা আপনি ভুলে যাবেন এটা নিয়ে নিরপেক্ষতা ভঙ্গ হয়েছে আপনাকে বলতে যে আপনি সোজা থাকুন রাজনৈতিক সংগ্রামে আপনি দোষ করেননি না ওই অধিকার সবার আছে কিন্তু আপনি এক জায়গায় কথা বলে মত পরিবর্তন করবে কেন আপনাকে জাতির সামনে আসতে হবে সকল দলের সাথে বসে আপনি বলবেন যে ভাই আমাদের এই অসুবিধা আসুন আমরা সবাই মিলে এটাই করি আমরা রাজি আছি কিন্তু আপনার এই ভূমিকায় প্রশ্ন তৈরি হয়েছে আগামী আট দশ বছর পরে যদি নির্বাচন হয় আপনি সোজা থাকবেন কিনা আপনাকে এই আট মাসে নিরপেক্ষতার প্রমাণ আপনাকে দিতে হবে আপনাকে নির্বাচনের আগে যে সত্য মানবতা বিরোধী গণহত্যাকারীদের বিচার অবশ্যই দ্রুত দৃশ্যমান করতে হবে দিল্লিতে বসে দিল্লির তামিলার শেখ হাসিনা এই বাংলাদেশকে আবার উস্কানি দিয়ে ভারতের সেবা পরিণত করার ষড়যন্ত্র করছে অবিলম্বে নির্বাচনের আগে এই বিচার আমরা দৃশ্যমান দেখতে চাই সংস্কারের ব্যাপারে অনেকে ঢিলা দিচ্ছেন মানে ইলেকশন আর সংস্কার একসাথে হবে ক্ষমতায় গিয়ে করবো কিভাবে বুঝলেন কে ক্ষমতায় ফ্যাসিবাদী আমলে রাজনৈতিক সাংবিধানিক সরকারের যে কাঠামো তৈরি হয়েছে বাংলাদেশে এই কাঠামো তস্তস করে দিয়ে নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্ত কাঠামোর জন্য অবশ্যই মৌলিক সংস্কার প্রয়োজন এই প্রশাসনিক অবস্থার মধ্যে আমরা নতুন কোনো ফ্যাসিবাদ নতুন কোনো হাসিনার আমরা জন্ম দিতে চাই না এই সংস্কার আমাদেরকে করতে হবে আন্দোলনের শহীদ আহত যারা তাদের চিকিৎসার পুনর্বাসন করতে হবে প্রবাসী এক কোটি দশ লক্ষ ভোটার তাদেরকে ভোটাধিকারের ব্যাপারে আপনাকে নিশ্চিত করতে হবে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে জুলাই সনাদ এবং ঘোষণা পত্র অবশ্যই জুলাই বিপ্লবের বার্ষিকী এক তারিখ থেকে আগে আগস্ট পালন করব এর মধ্যেই জুলাই সনাদ এবং জুলাই ঘোষণা পত্র আপনাকে বাস্তবায়ন করতে হবে সংগ্রামী দেশবাসী বাংলাদেশ জমাত ইসলামীর সংগ্রামী আমি ডাক্তার শফিকুর রহমান তিনি পীর সাহেব জন্মনাইকে এবং আপনাদের সহ সকল দেশবাসীকে জমাত ইসলামীর পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়েছেন তিনি জাতীয় জন্য যে ঐতিহাসিক ভূমিকা রেখে চলেছেন আমি মনে করি চর্মনায়ক পীর সাহেব সেই চেষ্টার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উদারতা অবদান মহাব্বত রেখে ইতিহাসের একটি সস্তা হয়ে তিনি থাকলে। আর আমি মধ্য দিয়ে নতুন ফ্যাসিবাদের জন্মকে আমাদের ঠাকাতে হবে আমরা এই ঐক্যের পেছনে চন্দ্রায় পীর সাহেবের যে যে আন্তরিকতা যে মহব্বত তার মাধ্যমে তিনি যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের গ্রামে ভাঙ্গে শহরে নগরে বন্দরে ولا পায় الكلام মুসলিম উম্মাহকে তোমরা যখন গনের হকের পরিবেশ দেখে আজকে পঞ্জি দেখে গ্রামের গ্রামে হকের জোয়ার শুরু হয়েছে আসুন এটা بنت ভিন্ন মত পরিহার করে মুসলিম জাতি সত্তা মূল্যবোধ রক্ষার জন্য আল্লাহ দিনকে দ্বীনকে পার্লামেন্ট리에 ন্যায় বিচার সুশাসন বৈষম্যহীন এক নতুন সমৃদ্ধ ভাবে বাংলাদেশ গড়ার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো সকলকে ধন্যবাদ